Hello viewers, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনারা যে ওয়েস্ট বেঙ্গলে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট অথবা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যেটা হয় কিভাবে আপনারা অনলাইনে করবেন এই ভিডিওতে দেখতে পাবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো কিভাবে তোমরা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অথবা পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট কীভাবে আপনারা অনলাইনে করবেন সমস্ত ফুল প্রসেস ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চলো সবথেকে প্রথম আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, সেইখানে গিয়ে সার্চ করবেন ডাব্লিউবিপি অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ। চলো আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে অ্যাপ্লাই করবে, কোথায় কী প্রসেস আছে, সম্পূর্ণ এই ভিডিওতে থাকবেন। এখানে সার্চ করবেন ডাব্লিউবিপি অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এখানে সবথেকে প্রথম সার্চ করে নেবেন। সার্চ করার পর যেটি সবথেকে প্রথম লিঙ্কটি আসবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ড্যাশবোর্ড ওপেন হবে। তারপরে এখানে দেখতে পাবেন সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে তারপরে নিচে আসবে পুলিশ ক্লিয়ারেশন, এখানে পুলিশ ক্লিয়ারেশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর পুলিশ ক্লিয়ারেশনে ফিল আপ ফর্ম ড্যাশবোর্ড হবে। তারপরে এখানে অ্যাপ্লাই ফর পিসি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পিসিসি ড্যাশবোর্ড খুলে যাবে, একটু ওয়েট হবে। তারপরে এখানে দেখতে পাবেন পিসিসি ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। সবথেকে প্রথমে এখানে আই এগ্রিতে টিক করে দিবেন। টিক করার পর তারপরে মোবাইল নাম্বারটি বসাবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন তারপরে সেন্ড ওটিপি করে দিবেন। সেন্ড ওটিপি করার পর O T P delivered successful in in your mobile number, আপনাদের মোবাইলে চার অঙ্কের একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে দেবেন। আমার মোবাইলে ওটিপি চলে এসছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিলাম। ওটিপি বসানোর পর ভেরিফাই ওটিপি করবেন। ভেরিফাই ওটিপি করার পর আপনাদের পিসিসি অথবা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ড্যাশবোর্ডটি ওপেন হবে। তারপরে ওপেন হবে, তারপর এখানে তিনটি অপশান দেখতে পাবেন, dashboard, new application, log out. যেটা নিউ অ্যাপ্লিকেশান আছে সেখানে ক্লিক করবেন। নিউ অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করবেন, আবার একটি অন্য পেজ ওপেন হয়ে যাবে। এখানে সবথেকে প্রথম আধার নাম্বার বসাবেন। এখানে লেখা আছে Aadhaar verification is required for apply P C C. এখানে সবথেকে প্রথম আধার নাম্বার বসাবেন। আমি এখানে আধার নাম্বার বসিয়ে দিচ্ছি। তারপরে আই এগ্রিতে টিক করে সেন্ড ওটিপি করবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আধার কার্ডে যেটা মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইলে ছ অঙ্কের একটি ওটিপি যাবে। এখানে ওকে করে দিবেন। ওকে করার পর সেই ওটিপি বসাবেন।
আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে ভেরিফাই ওটিপি করবেন। ভেরিফাই ওটিপি করার পর দেখতে পাবেন your profile valid validate successful, okay করে দিবেন। ওকে করার পর উপরে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ড রিলেটেড সব কিছু এখানে চলে আসবে। তারপরে স্ক্রল স্ক্রল করবেন, স্ক্রল করার পরে এখানে জিমেল আইডিটা বসিয়ে দিবেন। জিমেল আইডিটা আসবে না, এখানে জিমেল আইডি বসিয়ে দিবেন। তারপরে যদি পাসপোর্ট নাম্বার যদি আপনাদের কাছে থাকে তাহলে দিবেন, না হলে স্টার মার্ক নাই, দেওয়ার দরকার নাই। তারপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পর পারমানেন্ট অ্যাড্রেস, পারমানেন্ট অ্যাড্রেসে দেখতে পাবেন আপনার সব কিছু অ্যাড্রেস চলে আসবে। তারপরে এখানে আরেকটা অপশান আছে, এখানে ঠিকানা থাকার সময়কাল, আপনি যেখানে থাকছেন সেখানকার আপনার কতদিন থেকে বাস করছেন সেখানকার আপনি এখানে বসিয়ে দিবেন ডেটটা। যদি সেখানে আপনি জন্ম থেকে থাকেন তাহলে জন্ম তারিখে মাস আর সাল বসিয়ে দিবেন। আর যেদিন অ্যাপ্লাই করবেন সেদিনকার এখানে ডেটটা, মাস এবং ইয়ারটা সিলেক্ট করে দিবেন। তারপরে পুলিশ স্টেশন, আপনাদের কোন ডিস্ট্রিক্টে পুলিশ স্টেশন পড়ছে সেখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট বেছে নেবেন। তারপরে আপনার পুলিশ স্টেশন কোথায় পড়ছে সেখান থেকেও বেছে নেবেন। তারপরে যদি প্রেজেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে এখানে টিক করে দিবেন, যদি আলাদা থাকে তাহলে এখানে অ্যাড্রেস বসাবেন। পিনকোড এবং সিটি নেম অটোমেটিক থাকবে। তারপরে এখানে পিপিসিসির জন্য একটি নথিপত্র লাগবে, এখানে আপনার থেকে বেছে নেবেন Aadhaar card, voter card, PAN card, যে কোনো একটি বেছে নেবেন। আমি এখান থেকে প্যান কার্ড বেছে নিলাম। তারপরে এখানে প্যান কার্ড ফাইলটি আপলোড করবেন। আমি এখানে প্যান কার্ড ফাইলটি আপলোড করে দিলাম। আপলোড করার পর তারপর এখানে যে প্লাস মার্ক দেখা যাচ্ছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ডকুমেন্টসটি এখানে আপলোড হয়ে গেছে। তারপরে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন পারপাস, আপনি কিসের জন্য পুলিশ ক্লিয়ারেশন সার্টিফিকেট নিতে চান, এখানে আদার্স করে দেবেন, মানে অনলাইনে যত সমস্ত কাজ আছে এখানে আদার্স করবেন। তারপরে এখানে ট্রাফিকের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যান্ড প্রসেস করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল অ্যান্ড অ্যাপ্লিকেশান দেখাচ্ছে, your application number. তারপরে এখানে ক্যান্সেল এবং পে নাও, পে নাও এর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পেমেন্ট গেটওয়ে ওপেন হবে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো, আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে যাবে। তারপরে এখানে পে বাটন দেখতে পাচ্ছেন, এখানে পে করে দিবেন। পে করার পর তারপরে এখানে এখানে make payment using S B I payment gateway এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওকে করবেন। ওকে করার পর আরেকটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন ডেবিট কার্ড থেকে পেমেন্ট করতে গেলে ডেবিট কার্ড করবেন, inter internet banking, U P I, N F T. আমি ইউপিআই থেকে পেমেন্ট করব। যদি আপনাদের কিউআর কোড থেকে পেমেন্ট করতে চান তাহলে কিউআর কোডে ক্লিক করবেন। যদি ইউপিআই আইডি থেকে পেমেন্ট করতে চান তাহলে ইউপিআই আইডি ক্লিক করে ইউপিআই আইডি বসিয়ে দেবেন। আমি কিউআর থেকে পেমেন্ট করব, এখানে কিউআর বসিয়ে দিলাম। কিউআর বসানোর পর তারপর পে নামের ওপরে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিউআরটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করে দিবেন। আমি এখানে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করব। আমি এখন মোবাইল থেকে পেমেন্ট করে দিয়েছি। এখানে একটু টাইম লাগবে, সেই জন্য একটু ওয়েট করবেন। পেজটাকে রিফ্রেশ করবেন না, না ব্যাক করবেন না। চ্যানেল এই ভিডিওতে যদি নতুন কেউ থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন থাকার উপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে। তারপরে এখানে নিচে এক রিটার্ন টু ওয়েবসাইট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। রিটার্ন টু ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পেজটি ব্যাক হবে। এখানে দেখতে পাবেন পেমেন্ট সাকসেসফুল। তারপরে গো টু ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল পেন্ডিংয়ের উপরে লেখা আছে। এখানে দেখতে পাবে, এখানে ক্লিক করবেন তো আপনার যেটা আপনি অ্যাপ্লিকেশান করেছিলেন সেই অ্যাপ্লিকেশানটি এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপ্লিকেশান দেখাচ্ছে, পেমেন্ট স্ট্যাটাস ডান ডান দেখাচ্ছে। এখানে চব্বিশ আওয়ার্স পর্যন্ত ওয়েট করবেন, আপনাদের pcc certificate অ্যাপ্রুভ হয়ে যাবে। এখানে তারপরে দেখতে পাবেন সার্টিফিকেট ইস্যু, এখানে একটি অপশান পাবেন। এই অপশানে ক্লিক করতে গেলে আপনাদের যদি সার্টিফিকেট অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে এখানে আপনারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এই ছিল আমার ভিডিও। ভিডিও ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।